প্রত্যেক লেয়ারটা কিন্তু একদম পুরো একদম পরোটাটা পুরো পাতলা একদম ফিনসি। দেখো একদম একদম প্রত্যেকটা লেয়ারটা আমি খুলে খুলে দেখিয়েছি। আর এই হচ্ছে পরোটাটা। বন্ধুরা দেখো, আজকে নিয়ে নিয়েছি মটরশুঁটি। আর মটরশুঁটিগুলো আমি খোসা ছাড়িয়ে মটরশুঁটিগুলো একদম পরিষ্কার করে বাটিতে নিয়ে নিয়েছি। আর আজ এখন তো শীতকাল, যেহেতু মটরশুঁটিটা খুবই বেশ বাজারে থাকে, পাওয়া যায়। আর এই সময় মটরশুঁটিতে আমরা তো অনেক রকম মটরশুঁটির রেসিপি খেয়েছি, কচুরি নানান রকমের রেসিপি খেয়েছি। আর মটরশুঁটি কিন্তু পরোটা হয় এত সুন্দর, যেটা খেতে খুবই ভালো লাগে আর খুবই কিন্তু টেস্টি হয়। একবার বানালে কিন্তু বাড়ির লোক বারবার বানাতে বলবে, এত সুন্দর হয় এই মটরশুঁটির পরোটাটা। আর এটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এখানে মটরশুঁটিগুলো শিলনোড়ায় নিয়ে নিয়েছি, আর শিলনোড়ায় এটাকে আমি বেটে নেবো। আর আপনারা চাইলে কিন্তু মিক্সিতে পেস্ট করে নিতে পারো। এটা আমি এইভাবে বেটে নেবো। মটরশুঁটিটা আলাদা একটা বাটি থেতো করে নিয়েছি, নিয়ে শিলনোড়ায় বেটে নিচ্ছি, নাহলে তো গড়িয়ে গড়িয়ে পড়ে যাচ্ছে। তার জন্য আমি এই শিলনোড়ায় আগে থালাতে একটু থেতো করে নিয়ে শিলনোড়াতে ভালো করে পিষে নিচ্ছি, বেটে নিচ্ছি এটা। আর মটরশুঁটিটা আমি শিলনোড়াতে ভালো করে বেটে নিয়েছি, একদম মিক্স করে একদম দেখো কতটা মিক্স করে বেটে নিয়েছি একদম। এখানে নিয়ে নিয়েছি ধনে পাতা, একটা কাঁচা লঙ্কা আর একটু চার টুকরো মতো একটা টুকরো আদা, আর দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। আর যেহেতু শিলনোড়ায় বাটছি তার জন্য ভাগে ভাগে করে বেটে নিচ্ছি। আগে মটরশুঁটিটা বেটে নিচ্ছি, এবার কিন্তু এইগুলো সবাই সবটাই বেটে নেবো। দুবার করে পিষে নিলে একদম মিহি হয়ে একদম আর পেশাটা ভালোই হয়ে গেছে, একদম মিহি দেখো। এবার কিন্তু নিয়ে নেবো এটা। এখানে কিন্তু আমার সব বাটা রেডি হয়ে গেছে। এবার যেখানে মটরশুঁটি ছিল সেখানে এইগুলো তুলে নিচ্ছি বাটাগুলো। এখানে কিন্তু পাঁচশো গ্রাম মতো ময়দা ছিল, হাফ নিয়ে নিয়েছি, হাফের বেশি নিয়ে নিয়েছি। এখানে কিন্তু সামান্য একটু লবণ দিয়ে দেবো। আর লবণটা দিয়ে আটাটা ভালো করে, আটা নয় সরি, ময়দাটা ভালো করে মিক্সড করে নিচ্ছি। আর এবার কিন্তু যে পেস্টটা বানিয়ে রেখেছি সেটা কিন্তু দিয়ে দিচ্ছি এর মধ্যে। এর কিন্তু একটা ডো বানিয়ে নিয়েছি এটা।
আর এখানে কিন্তু মটরশুঁটির যে এই ডোটা আমার বানানো হয়ে গেছে পরোটা বানানোর জন্য। আর একটু হাতে কিন্তু এইভাবে কিন্তু হাতে লেগে যাবে একটু, এইভাবে কিন্তু ডোটা বানাতে হবে, একদম নরম সফট। আর কিছুক্ষণ জন্য, সামান্য কিছুক্ষণ জন্য, দু তিন মিনিটের জন্য আমি এটা চাপা দিয়ে রেখে দেবো। আর এখানে কিন্তু দু চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি আর দেড় চামচ মতো সাদা তেল, এক চামচ দিয়েছি আর হাফ চামচ মতো দিয়ে দিলাম। আর এটা ভালো করে একদম তেল আর এই কর্নফ্লাওয়ারটা ভালো করে মিক্সড করে নেব। এখানে ভালো করে মিক্সড করে নিচ্ছি এটা। এখানে দু তিন মিনিট পরে আমি ময়দা দিয়ে এটা ডোটা তুলে নিচ্ছি। দেখো আরো কিন্তু কতটা নরম হয়ে গেছে। এবার কিন্তু লেচি কেটে নেব, আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। এবার কিন্তু লেচিগুলো লেচিগুলো একদম গোল গোল করে নেবো, সমান করে নেবো। সবটা কিন্তু গোল করে নিয়েছি। তিন ছটা সাতটা আটটা মোট হয়েছে লেচিটা। পরোটাটা বেলার জন্য আমি এখানে চাটুর মধ্যে একটু তেল লাগিয়েছি যাতে পরোটাটা না জড়ায়। আবারও একটা বেলে নিচ্ছি, একদম পুরো পাতলা করে নেবো, চাটুটা ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নেবো।
একদম পুরো পাতলা করে নিয়েছি। আর এইভাবে কিন্তু হাত দিয়ে যে এটা আছে কর্নফ্লাওয়ার, প্রত্যেকটা কিন্তু লেচির মধ্যে আমি এইভাবে দিয়ে দেবো। সব জায়গায় আমি মাখিয়ে দিয়েছি। আর এইভাবে কিন্তু আস্তে আস্তে এটা তুলবো। দেখো কতটা পাতলা, পুরো কিন্তু পাতলা করে নিয়েছি। এইভাবে কিন্তু আর একটা ভাঁজ দিয়ে দেবো, এদিক দিয়ে আর একটা ভাঁজ তুলে দেবো। সে এইভাবে বেলে নিয়েছি। এবার যখন ভাজবো সেগুলো আবার কিন্তু বেলে নেবো। আর সবগুলো কিন্তু রেডি করা হয়ে গেছে। আবার একটা পরোটা নিয়েছি। এবার কিন্তু লাস্ট একদম বেলে নেওয়ার পালা, এটা ভেজে নেবো। আর ফের কিন্তু আবার কিন্তু এটা বেলে নিচ্ছি। এটা কিন্তু বেলা হয়ে গেছে, এবার ভাজার জন্য নিয়ে নেবো। কড়ার মধ্যে কিন্তু এটা কিন্তু বেশি তেল লাগে না, হালকা তেল দিয়ে দিচ্ছি। এইভাবে কড়ার চারপাশে একটু লাগিয়ে নিলাম যাতে জড়াই না পরোটাটা। আর তেলটা একটু গরম করে নেবো। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি।
আর এখানে দেখো পরোটাটা কত সুন্দর ফুলে গেছে। আর এখানে কিন্তু পরোটাটা আমার রেডি হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। না না প্রত্যেক কটা পরোটা কিন্তু দারুণ ভাবে ফুলে যাচ্ছে দেখো। আর পরোটা ম্যাচিং অনুযায়ী কিন্তু আমার পরোটাটা হয়েছে। আর এটা কিন্তু লাস্ট পরোটা দেখো এত সুন্দর ফুলেছে একদম। ওই কিন্তু পরোটাটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। আর এখানে পরোটা দেখো কতটা লেয়ার পড়েছে, একদম দেখো পাতলা পাতলা লেয়ার। আর এটা কিন্তু খেতে কিন্তু দারুণ সুন্দর লাগে, অসম্ভব সুন্দর। দেখো একদম গরম, যেহেতু এটা গরম, একটু ঠান্ডা হলে কিন্তু এটা কিন্তু ঠান্ডা অবস্থায় কিন্তু বেশ নরম থাকে, আর গরম অবস্থায় আরো খুবই সুন্দর লাগে এটা। দেখো কতটা লেয়ার যুক্ত পড়ে গেছে, একদম পাতলা পাতলা। প্রত্যেক লেয়ারটা কিন্তু একদম পুরো একদম পরোটাটা পুরো পাতলা একদম ফিনসি। দেখো একদম একদম প্রত্যেকটা লেয়ারটা আমি খুলে খুলে দেখিয়েছি। আর এই হচ্ছে পরোটাটা। আর এই কিন্তু মটরশুঁটির পরোটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। আর এটা খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। এই সময় কিন্তু এই মটরশুঁটির পরোটাটা একবার বানিয়ে হলেও খেয়ে দেবে, এত সুন্দর লাগে। আর পুরো পাতলা পাতলা লেয়ার একদম। আর এখানটা কিন্তু পরোটা ছিঁড়ে নিয়েছি। আর এখানে কিন্তু নিরামিষ তরকারি, আলুটা আমি নিয়ে নিয়েছি। একদম দারুণ লাগছে পরোটাটা, আর আলু কষা নিরামিষ। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আজকের এই মটরশুঁটির পরোটাটা এত সুন্দর হয়েছে কি বলবো, একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছা করবে। আমি একবার খেয়েছি, মনে হচ্ছে আরো খেয়ে নিই সবটাই। আর আপনাদের যদি ভালো লেগে থাকে তো please please subscribe, comment, like share অবশ্যই করো আমার ইউটিউব চ্যানেল থেকে। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।